অর্থনৈতিক সংকটে থাকা ইরানের সাথে ব্যবসা করলেই শাস্তির ব্যবস্থা রাখছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে বড় সরকার বিরোধী বিক্ষোভ যখন চরমে, ঠিক তখনই নতুন করে উত্তেজনা বাড়ালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের উপর চাপ আরও জোরদার করতে তিনি ঘোষণা দিয়েছেন, ইরানের সাথে বাণিজ্যিক সম্পর্ক রাখা যে কোনো দেশের উপর যুক্তরাষ্ট্র ২৫% শুল্ক আরোপ করবে। সোমবার দেয়া এই ঘোষণায় ট্রাম্প বলেন, এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর করা হবে এবং এটি চূড়ান্ত। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে তিনি জানান, ইরানের সঙ্গে অর্থনৈতিক লেনদেন মানেই যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যে বাড়তি শুল্কের বোঝা বহন করতে হবে। অর্থনৈতিক তথ্যভান্ডার ট্রেডিং ইকোনমিক্সের তথ্য অনুযায়ী ইরানের প্রধান বাণিজ্যিক অংশীদারদের মধ্যে রয়েছে চীন, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত ও ইরাক। ফলে ট্রাম্পের এই সিদ্ধান্ত শুধু ইরান নয়, এসব দেশকেও নতুন করে অর্থনৈতিক চাপে ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এর আগেই রবিবার ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার হুমকি দেন ট্রাম্প। শুল্ক আরোপের ঘোষণায় সেই হুমকির বাস্তব প্রতিফলন দেখা যাচ্ছে বলে মত আন্তর্জাতিক মহলের। এদিকে ট্রাম্পের হুমকি জবাবে ইরান জানিয়েছে, তারা যুদ্ধ চায় না, তবে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা প্রস্তুত।